খালি আইসে বলে মিটার, খালি আইসে বলে, সব বোকা ভাই বাংলাদেশের লোক আমরা।
রাইট,
মিটার দেখেন কেন আপনারা? মিটার দেখে কোনো ফায়দা আছে এখানে?
না না,
এক লোক নব্বই হাজার কিলো গাড়ি চালাইছে, কিন্তু গাড়ি ইঞ্জিল এখনো খোলা হয় না, ইঞ্জিল আনটাচ। ইঞ্জিল ভাই সাত দিনের গ্যারান্টি, গ্যারান্টি কোনো ওয়ারেন্টি নাই।
ইঞ্জিনের সাত দিনের গ্যারান্টি, গ্যারান্টি ডাইরেক্ট।
ও গ্যারান্টি এটা সাত দিনের ইঞ্জিলের।
দেখেন একবার ওকে,
আমার আমার এখানে সব একদম ভাই, কেউ এসে ভাই ওই যে পাঁচ হাজার দশ হাজার ওই চিন্তা করেন না ভাই, কষ্ট হবে আপনাদের। রাখা যাবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এসএফ সতেরো মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আঠারো মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
আঠারো, আঠারো ভাই, আঠারো মডেল। বল রানার বল বাইশের মডেল পঁচাশি, এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার টাকা গাড়ি পঁচানব্বই দিয়ে দিচ্ছি।
দিয়ে দিবেন। আসলে খালি মেমো করবেন।
আমার এখানে যদি ফেজার গাড়ি কেউ কিনতে চায় ভার্সন ওয়ান, এই তিনটার ভেতরে তিনটা নিতে হবে। এই যে এটা নিরানব্বই ভাই, চেহারা দেখছেন গাড়িটার, চেহারা দেখলেই শান্তি।
আচ্ছা, এটা কত? নিরানব্বই হাজার।
বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দিলাম। আসেন শোরুমে, ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন। সব জায়গায় গাড়ি আছে আজকে।
সব জায়গায় গাড়ি কিন্তু আছে, প্রচুর গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ,
জিক্সার থেকে শুরু করে ভার্সন টু, ভার্সন টু কয়টা আছে ভাই আজকে আপনার কাছে?
ভার্সন টু চার পাঁচটা আছে ভাই।
চার থেকে পাঁচটা ভার্সন টু আছে।
হ্যাঁ, ভার্সন থ্রি,
দেখেন এই মাথা থেকে শুরু করে একবারে কিন্তু ওই মাথা পর্যন্ত প্রচুর বাইকের কালেকশন আছে।
ওই যে ওই যে সব কম দামে পাবেন আজকে ভাইয়া,
আসলে সব কম দামে। পালসার আছে, হর্নেট আছে, সব জোড়া জোড়া তিনটা তিনটা করে আছে, দুইটা তিনটা করে আছে।
সব
তারপর পাশাপাশি পালসার এই পাশে কিছু আরো তিনটা আছে, এফজেডএস ভার্সন টু আছে চারটা, আর পালসার তো অগণিত আছে, ফোর বি রয়েছে, স্ট্রাইকার আছে, Ignitor, Saluto, Metro, Metro plus, board. মানে এক কথা বলতে গেলে প্রিমিয়াম সেগমেন্টের সকল বাইক ইনশাআল্লাহ আজকে পাবেন, আর দামটা হবে অনেক কম।
আরটিআর, হাং সব পাবেন ইনশাল্লাহ। Version F Z version three, মিরপুর দুই নম্বর ষাট ফিট পাকা মসজিদ।
হাং কার্টিয়া সবই আছে ইনশাআল্লাহ। সো শুরু থেকে শেষ পর্যন্ত লোকেশনটা দিয়ে দিই।
পাশ থেকে শুরু করি।
এফজেডএস ভার্সন থ্রি,
যে এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে আপনার একুশ বিশের মডেল, একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ বিশের মডেল।
ওকে, বিশের মডেল, ওকে,
এটা রাখা যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রত্যেকটারই আপডেট আছে,
কাগজপত্র আপডেট আছে প্রত্যেকটারই, প্রত্যেকটা বাইকের কিন্তু কাগজপত্র সবসময় আপডেট থাকে। আর এখানকার বাইকের চাকা নিয়ে আমি কথা বলবো না, কারণ ওকে মাত্র এক লক্ষ কত?
সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকায়, এক লক্ষ আটষট্টি হাজার টাকা ভার্সন থ্রি.
আচ্ছা এক লক্ষ আটষট্টি দিলাম এটা, এক লক্ষ আটষট্টি। দুইটা এই গাড়িটা অনেক ফ্রেশ, আসেন শোরুমে আসেন, না আসলে বুঝতে পারবেন না কেউ। দুইটা চাবি আছে, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, তারপর নেবেন।
Okay, test test date দেবেন, তারপর নেবেন। ওকে, তার পাশাপাশি জিক্সার
জিক্সার, জিক্সার হচ্ছে এটা আপনার বিশের, জিক্সার হচ্ছে এটা বিশের মডেল, একদম ফ্রেশ গাড়ি কিন্তু এটা।
বিশের, ওকে,
এটা হ্যাঁ সুপার ফ্রেশ, চাকা দুটা নতুনের মতন, একদম ফ্রেশ।
সুপার ডুপার ফ্রেশ,
এটা রাখা যাবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল বাইক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আনটাচ ইঞ্জিন।
জি
দেখেন মানে যে ব্যক্তি চালাইছে অনেক যত্ন করে চালাইছে,
জি জি জি, অনেক ফ্রেশ গাড়ি এটা ভাই, অনেক ফ্রেশ। কিছু কিছু গাড়ি সাত দিনের গ্যারান্টি দিব ইঞ্জিনের।
সাত দিনের গ্যারান্টি।
হ্যাঁ,
ওকে, তারপর জি সিক্স আর
জিএস এক্স আর, এটা হচ্ছে আপনার তেইশের, তেইশের আট মাসে কিনা আট মাসের রেজিস্ট্রেশন, নতুন গাড়ি ভাই।
দুই হাজার তেইশের মডেল, মানে অলমোস্ট দুই হাজার চব্বিশ কিন্তু,
জি, অলমোস্ট দুই হাজার চব্বিশ, A B S, dual channel A B S, একদম Fresh গাড়ি এটা, একটা ঘষা মাজা কিচ্ছু নাই, নতুন গাড়ি তো এটা ভাই।
A B S, dual channel A B S. ওকে, এটা চলছে কত কিলোমিটার?
এটা ভাই চলছে হলো কি আপনার আট হাজার কি দশ হাজার আর কি।
আট থেকে দশ হাজার কিলোমিটার চলছে।
জি
যদিও আমরা মিটার নিয়ে কোনো রকম গ্যারান্টি দিই না, কারণ নিউজ বাইক মিটার না দেখে কেনাই বেটার।
না না দেখে কিনা বেটার। আমরা ভাই মিটারে হাত দিই না ভাই, আমার এখানে আশি হাজারও আছে, নব্বই হাজারও আছে, সব আছে।
এত আছে,
এখন ভাই একটা গাড়ি যদি আপনার তেরোর চোদ্দোর মডেল হয়, দৈনিক যদি দশ কিলো করেও চলে, এখন ক্যালকুলেশন করেন কয় হাজার কিলো হয়।
তা তো অনেক হাজার কিলোমিটার হয়, রাইট?
যারা বোকা তারা ওই যে খালি আইসে বলে মিটার, খালি আইসে বলে, সব বোকা ভাই বাংলাদেশের লোক আমরা।
মিটার দেখে কিনবে, রাইট?
মিটার দেখেন কেন আপনারা? মিটার দেখে কোনো ফায়দা আছে এখানে?
না না না,
এক লোক নব্বই হাজার কিলো গাড়ি চালাইছে, কিন্তু গাড়ি ইঞ্জিন এখনো খোলা হয় না, ইঞ্জিন আনটাচ, ক্লাচ প্লেটও খোলে নাই।
রাইট,
এখন কি হয়েছে গাড়ির? কিছুই কিন্তু হয় নাই।
কিছুই হয় না।
মিটার যারা নতুন মানুষ কিনতে আসে, মিটার ভাই দেখে না, গাড়ি কন্ডিশন দেখেন আপনারা।
ওকে,
আইসে খালি কয় মিটার কত কিলো কত কিলো, যেখানে কম আছে ওইখানে যান। আমার এখানে ভাই বেশি আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার তেইশের মডেল, এটা রাখা যাবে ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ জি জি
ওকে, তিন লাখ চল্লিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস জিক্সার দুই হাজার তেইশের মডেল, তেইশের আট নয় মাসে কেনে।
জি
আচ্ছা, তারপরে টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার, এই যে এটা রাখা যাবে আশি হাজার টাকা ফিক্সড।
ভাই এটা মডেলটা বলতে হবে, উনিশ,
উনিশ উনিশ ইঞ্জিল ভাই সাত দিনের গ্যারান্টি, গ্যারান্টি কোনো ওয়ারেন্টি নাই, ও গ্যারান্টি এটা সাত দিনের ইঞ্জিলের।
ইঞ্জিন সাত দিনের গ্যারান্টি, গ্যারান্টি ডাইরেক্ট। দেখেন ইঞ্জিন সাত দিনের গ্যারান্টি, মাত্র আশি হাজার টাকা, দুই হাজার একুশের মডেল।
জি, পিস্টনের কোনো নষ্ট হলে সাত দিন আমি নতুন লাগাই দিব
আর চাকাটা দেখেন একদম কিন্তু নতুন চাকা, গাড়ি সুপার ডুপার fresh condition.
ভাই, গাড়ি ফ্রেশ, এই জন্য এত সাহস নিয়ে কথা বলি।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি পালসার দেখাবো আমরা।
আসেন পালসার, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল, এটা হচ্ছে পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার, ষোলো থেকে ছাব্বিশ সাল।
পালসার পনেরো মডেল, আচ্ছা দশ বছরের ব্যাপার, ষোলো থেকে ছাব্বিশ,
জি একদম ফ্রেশ গাড়ি ভাই, এটা দেখে আমি হ্যাঁ নিজেই ক্রাশ খেয়ে গেছি ভাই, এটা অনেক ফ্রেশ গাড়ি।
নিজে ক্রাশ খাই গেছেন। মানে অল্প বাজেটের ভিতরে যারা পালসার খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা পালসার, এটা বোঝাতে চাচ্ছেন কিন্তু মুরাদ ভাই।
জি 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 জি
Untouch engine, hundred percent untouch engine, আর এটা কিন্তু কালারটা অরিজিনাল কালার, মেন খোলা হয় নাই, সাদা ইঞ্জিনের গাড়ি তো অনেক ফ্রেশ।
এটা মনে হয় খোলা হয় না ভাই, এটা অনেক ফ্রেশ গাড়ি, এটা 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 যে কি রকম ফ্রেশ, এটা একটু স্টার্ট দিই,
আচ্ছা, একবার মাখন সাউন্ড,
মানে এটা মনে হয় যে বিশের মডেল গাড়ি এরকম সাউন্ড পাইতেছে আমি।
বিশের মডেল গাড়ির মতো সাউন্ড। আসলে সাউন্ডটা সুন্দর, আমি এই কারণে বললাম তো ইঞ্জিন কিন্তু এখনো মেইন পার্ট খোলা হয়নি, আনটাচ ইঞ্জিন।
এই ইঞ্জিন আনটাস, এটা আনটাস, এটা বিশের মতন মতন সাউন্ড ভাই।
ওকে
আসলে অনেকে সাউন্ড বোঝে না, খালি দেখে চিক চিক করে কোনটা এখানে আসে। আচ্ছা যাই হোক, এটা ভাই রাখা যাবে হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ওকে, দাম কত না? পঁচাশি হাজার টাকা, পনেরো মডেল, পঁচাশি হাজার টাকা। ইঞ্জিন কিন্তু আনটাচ আছে, আর সাউন্ডটা সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
সামনের লোকটা দেখান, চাকা দুটা নতুনের মতন,
সামনের ভাই পুরো চাকাই তো ইয়ে তো ভালো, ফেয়ারিং টেয়ারিং সবই তো ভালো,
মানে এটা ভাই অনেক ফ্রেশ গাড়ি ভাই।
ফ্রেশ গাড়ি।
হ্যাঁ এটা এটা থাকবে না ইনশাল্লাহ,
ওকে ওকে, এক মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার।
আচ্ছা, হর্নেট স্পেশাল এডিশন, বাইশের মডেল, এই যে ডুয়েল পার্টের হেডলাইট, দুইটাই তো মনে হয় বাইশ না ভাই?
এটা বাইশের মডেল, বাইশের মডেল। জি না না এটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা বাইশের সিবি হর্নেট, এটা হচ্ছে আপনার দুই ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল হেডলাইট, মানে যেটা হলো গিয়ে আপনার আপডেট মডেল, যেটা সর্বলাস্ট মডেল ওইটাই।
আচ্ছা, বাইশে ডাবল ডিস্ক, ওকে, এটা অন টেস্ট।
ওয়ান টেস্ট আছে এটা বাইশের, এটা ভাই এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ আটচল্লিশ
আচ্ছা আচ্ছা, বাইশের এক লাখ আটচল্লিশ, একদম কিন্তু ফিক্সড। যেগুলোর দাম বলা হচ্ছে মোটামুটি ফিক্সড।
ফিক্স ফিক্স ভাই। আমার আমার এখানে সব একদম ভাই, কেউ এসে ভাই ওই যে পাঁচ হাজার দশ হাজার ওই চিন্তা করেন না ভাই, কষ্ট হবে আপনাদের।
ওকে, কষ্ট হবে।
আমার এখানে ভাই সীমিত প্রফিটে বলে দিই এবং একদম বলে দিই, কারণ হচ্ছে ভাই অনেক শোরুম, অনেক শোরুম, কোথায় যাবেন, সব শোরুম দেখার পর আমার এখানে আইসেন, তাহলে গাড়ি নিতে পারবেন।
ওকে, আর এটা তো অ্যাডভান্স হয়ে গেছে।
এরপরে আসেন এই যে আঠারো মডেল হর্নেট, এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা আঠারো মডেল।
আঠারো মডেল এক লক্ষ সতেরো হাজার টাকা, আঠারো মডেল হর্নেট,
এটা ইঞ্জিন অনেক ফ্রেশ ভাই, ইঞ্জিন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ভাই, একদম চ্যালেঞ্জ, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ফ্রেশ ভাই।
ইঞ্জিন ফ্রেশ,
আউটলুকিং হয়তো বা টুকটাক ঘষা মাজা থাকবে, পুরান গাড়ি ভাই ওটা থাকবে, এক সেকেন্ডের নাই ভরসা।
পুরাতন গাড়িতে থাকতেই পারে, এক সেকেন্ডের নাই ভরসা, এটা মানুষ, কিন্তু বাইকের ভরসা আছে,
হ্যাঁ হ্যাঁ, বাইকেরও এক সেকেন্ডের নাই ভরসা।
ভরসা আছে ভাই, বাইকের ভরসা আছে।
এই যে এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকায় হর্নেট পাচ্ছেন।
জি জি জি,
সবাই লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, এর পাশাপাশি এসএফ দেখাবো না, এসএফ আঠারো মডেল এসএফ ফ্রেশ কন্ডিশন।
এসএফ ভাই, যে এসএফ আঠারো মডেল ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফ্রেশ, দুটা চাকা।
মানে আজকে লাইভে যা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঠিক এরকমই বাইকগুলো দেখতে পারবেন, বরঞ্চ এসে ভালো দেখতে পারবেন।
হ্যাঁ জি জি, যাও সামনে যাও।
ক্যামেরা তো অনেক সময় নেটওয়ার্কের কারণে ঘোলা বাদা এরকম ফাটা ফাটা দেখা যায়।
জি জি, দুইটা চাকা ভাই নতুন ভাই।
চাকা মাকা নতুন।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি।
ওকে,
এটা রাখা যাবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এসএফ সতেরো মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আঠারো মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আঠারো, আঠারো ভাই, আঠারো মডেল। জি,
আচ্ছা, জিক্সার এক লাখ বিশ হাজার। ভাই এখানে একদম ফিক্সড প্রাইস ভাই, সব fixed price.
এখানে সব ফিক্স। এই যে এরপরে আসেন Pulsar double disc, Pulsar double disc, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল, একটু সাইড দেন ভাইদের।
Pulsar double disc
এটা হচ্ছে আপনার আঠারো মডেল ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
আঠারো মডেল, আঠারো মডেল পালসার ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার,
একদম এক পয়সা কম হবে না।
এক পয়সা কম হবে না,
যা বলতেছি ভাই তাই, কারণ আমাদের ভাই ছেড়ে দিলে একদম যেটা না হইলেই না, একদম মানে প্রাইস থাকে না, এই জন্য এই প্রাইস দিয়ে দিই।
কম্পিটিশন দাম। আচ্ছা, তারপরে আরেকটা কি
এরপর আসেন এবিএস তেইশের,
পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশের,
ABS তেইশের, তেইশের এক লক্ষ আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ ভাই।
দশ বছর পেপার এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এই গাড়ি দশ বছরের কাগজ দেন, এক লক্ষ আটাত্তর ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তারপর আরেকটা এফজেডএস ভার্সন টু বাইশের মডেল,
এফজেড এর ভার্সন টু বাইশের, বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর বাইশের,
পঁচাত্তর না পঁচাশি?
পঁচাত্তর,
On test.
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর দিয়ে দিছি যান।
ও তাই তো ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বাইশের model, on test, super duper fresh condition, Armada blue কিন্তু পাচ্ছেন আপনারা।
G জি জি জি
তাই তো আপনি যেভাবে দাম বলছেন আমি তো চমকে গেছি, এখানে ঘটনা কি?
এই যে দাম কমে ভাই, দাম কমে। এই যে দেখেন নতুন গাড়ি, আপনার গাড়ি এটা ভাই।
আমার গাড়ি মানে আমার গাড়ির মতো আর কি।
হ্যাঁ আপনার গাড়ির মতন, বাইশের, বাইশের এক লক্ষ পঁচাশি,
বাইশের বাইশের মডেল, নাম্বার করা,
এক লক্ষ পঁচাশি নাম্বার করা
নাম্বার করা এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন টু। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ডুপার ফ্রেশ।
ভাই, খালি ফ্রেশ না, এটা কিনা যে কথা নতুন কিনা একই কথা।
নতুন নতুন কিনা একই কথা। আসলে এফজেডএস ভার্সন টু গাড়িগুলো যারা চালায় তারা বোঝে কিন্তু কত কমফোর্টেবল গাড়ি।
জি এরপরে আসেন একুশের, একুশের দেখেন কত ফ্রেশ গাড়ি।
আচ্ছা একুশের, ওকে,
গাড়ি চিনতে হবে ভাইয়া, ইঞ্জিনের সাউন্ড বুঝতে হবে, গাড়ি চিনতে হবে, একদম ফ্রেশ গাড়ি কিন্তু এটা।
এগুলো তো প্রত্যেকটাই আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ প্রত্যেকটা আনটাচ। এটা রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, পঁচাশি।
এটা এক লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর আর এক লক্ষ পঁচাশি, মাথা নষ্ট করে দিলেন।
জি জি পালসার ডাবল ডিস্ক, এটাও এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশ দিয়ে দিলাম যান।
ওকে, পালসার ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই দুইটা আছে না?
জি জি দুইটা আছে।
দুইটা আছে।
জি Four B, four B দেখেন বাঘের বাচ্চা, হ্যাঁ দুইটা আছে, ব্লু কালার, ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, আচ্ছা তার পাশাপাশি কোনটা দেখাবো? four B, বাঘের বাচ্চা দুইটা আছে, বাঘের বাচ্চা ডাবল ডিস্ক, ব্লু ব্ল্যাক দুইটাই আছে,
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
দুইটাই এক লক্ষ পঁচিশ করে কিন্তু, মানে পালসারও এক লক্ষ পঁচিশ, এটাও এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ চাকা দেখেন, দেখছেন পঁচিশ,
ওকে, কালো কালার এক লাখ পঁচিশ, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফ্রেশ গাড়ি কিন্তু একবারে।
একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, ইঞ্জিন একদম ফ্রেশ কিন্তু।
মাথা তো আপনি পুরো নষ্ট করে দেবেন ভাই, আপনি আজকে কারোর সাথে জেদ করে আসছেন।
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একদম পানির দামে জান।
ওকে, আচ্ছা তারপরে স্ট্রাইকার পঁচাশি হাজার,
হ্যাঁ স্ট্রাইকার পঁচাশি, আচ্ছা তিরাশি দিলাম, বিশের মডেল তিরাশি, বিশের মডেল তিরাশি দিছি,
বিশের মডেল তিরাশি হাজার টাকা, তাও আবার ইয়েলো কালারটা কিন্তু, এই কালারের চাহিদা বেশি থাকে,
ইয়েলো কালার। এটা ভাই, ভাই লুকিং গ্লাস এরকম কেন ডিস্টার্ব হয় ভাই, লাগালাগি করে, মানে গুতাগুতি করে লুকিং গ্লাস, লুকিং গ্লাস, এই জন্য ভাঁজ করে রাখি ভাই।
ভাঁজ করে রাখছেন এটা। হ্যাঁ,
বল রানার বল বাইশের মডেল পঁচাশি, পঁচাশি নাম্বার করা।
বাইশের মডেল পঁচাশি, বাইশের মডেল রানার বোল্ট পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়, সব ফাটাফাটি দামে।
হ্যাঁ পঁচাশি, পঁচাশি, সব ফাটাফাটি দাম ভাই, পঁচাশি।
আচ্ছা তারপরে আরটিআর
আর টি আর এটা হচ্ছে আপনার সতেরো মডেল পঁচানব্বই, বাই ইঞ্জিল বাইশের মতন সাউন্ড।
সতেরো মডেল অ্যাপাচি আরটিআর পঁচানব্বই হাজার টাকায়। ওকে, ইঞ্জিন
শোরুমে আসেন দেখলে বুঝতে পারবেন। এই যে আসেন হলুদ কালার, হ্যাঁ দিয়ে দিলাম এক লাখ টাকা।
তারপরে ক্লাসিক, ক্লাসিক ক্লাসিক এক লক্ষ টাকা। কত মডেল এটা?
আচ্ছা আটানব্বই, একশো ষাট সিসি উনিশের মডেল, আটানব্বই হাজার।
কত মডেল? উনিশের মডেল একশো ষাট সিসি আটানব্বই হাজার।
গাড়ির চেহারা দেখছেন ভাই, মানে গাড়ির চেহারা ইঞ্জিনের সাউন্ড দেখলেই শান্তি।
মাখন চেহারা প্রত্যেকটা গাড়ি।
যারা নেওয়ার মতন আসলে আর ফেরত যাবেন না ইনশাআল্লাহ।
ইয়ামাহা সেলুটো
ইয়ামা সেলুটো বিশের চোখ ধাঁধানো অফার দিয়ে দেবে এটাতে পঁচানব্বই হাজার টাকা।
বিশের মডেল, চোখ ধাঁধানো অফার, বিশের মডেল পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ দশ পার্সেন্ট নিচে ভাই এগুলো বেশি না ভাই।
এগুলো কিন্তু এক লক্ষ আটান্ন হাজার টাকা বর্তমানে প্রাইস।
হ্যাঁ, আর না কাগজ, হ্যাঁ তাহলে কত হলো?
কাগজ আরো বিশ।
আশি, এক লাখ আশি পরে গাড়ি নতুন কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিলাম কত?
মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন?
এরপর আসেন এই যে ইগনিটর বিশের মডেল মাত্র আটাত্তর হাজার টাকা।
ইগনিটর বিশের মডেল আটাত্তর হাজার,
আটাত্তর হাজার টাকা হিরো ইগনিটর, হিরো ইগনিটর মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, ইতিহাস হয়ে যাচ্ছে সব কিছু।
হ্যাঁ, আজকে ভাই সব গাড়ি কমে দিছি ভাই, সব গাড়ি কমে দিছি ইনশাল্লাহ। শোরুমে চলে আসেন।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখাবো আমরা টিভিএস মেট্রো প্লাস।
কই কই মেট্রো প্লাস ওই যে আছে না, <laughs> ভুলে গেছি।
এই যে মেট্রো প্লাস, আপনি কি ভুলে গেছেন না? Okay
T V S Metro Plus untouch engine, একদম ফ্রেশ।
okay, untouch engine.
যান সামনে যান, আনটাচ ইঞ্জিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা ওকে,
এটা রাখা যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর, একদম কিন্তু ফ্রেশ গাড়ি ভাইয়া, untouch engine, disc brake, disc brake, hydraulic আছে,
পঁচাত্তর হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, পঁচাত্তর হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। আচ্ছা, disc brake, হ্যাঁ ডিস্ক, তারপর সেলফ সবই আছে।
সবই আছে ভাই, একদম একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আর একটা ভার্সন টু
দেখেন এটা প্যাকেট গাড়ি, প্যাকেট আঠারো,
প্যাকেট, দুই হাজার সতেরো মডেল না আঠারোর মডেল, দুই হাজার আঠারোর মডেল।
আঠারো কি উনিশ হবে আর কি, ফ্রেশ গাড়ি একদম একদম ফ্রেশ, আঠারো আর কি ফ্রেশ।
এটা কি সিঙ্গেল ডিস্কের?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভার্সন টু।
হ্যাঁ পাইছেন জীবনে কোন, দিয়ে দিলাম পঁয়ত্রিশ।
না না পাই না। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এফজেডএস ভার্সন টু।
এটা কিন্তু অরিজিনাল কালার, এটার কিন্তু ভাই ইয়া হয় নাই, রং করা না, রং করা হলে ফিরিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ অরিজিনাল কালার। না, এই এই কালারটা বেনসন কালারটা এভাবে করতেও পারে না,
রং করা না ভাই, এটা অরিজিনাল।
Original colour.
কারণ এই গাড়ি রাইখায় বিদেশ গেছে সে, আইসা বিক্রি করছে, একদম ফ্রেশ।
বিদেশ চলে গেছে গাড়ি দেখে কিন্তু মনে হচ্ছে আসলে ফ্রেশ।
হ্যাঁ অনেক ফ্রেশ গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন, অনেক ফ্রেশ গাড়ি এটা।
চাবিও দুইটাই আছে কিন্তু এখনো দেখেন।
হ্যাঁ মানে নতুনের ভাই, এই গাড়িটার নতুন বললে তো আপনার মাইন্ড করবেন, আইসা দেখেন।
আচ্ছা, তারপরে সিবি শাইন।
এই যে আসেন, এই যে এসপি শাইন, এসপি শাইন একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতন এটাও, ইঞ্জিন একদম করকরা, মাত্র এক লাখ টাকা ভাই, পঁচানব্বই দিছি যান।
আচ্ছা ওকে, আচ্ছা এক লক্ষ টাকায় পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু এসপি শাইন দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আর কি বলবো বলেন।
আর খালি দিয়ে দিবেন, আসলে খালি মেমো করবেন।
এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার টাকা গাড়ি পঁচানব্বই দিয়ে দিছি।
পঁচানব্বই হাজার টাকা।
এই যে ফেজার দেখেন, চেহারা দেখলেই শান্তি লাগে।
এক্সপেক্টিং ফেজার ভার্সন ওয়ান
তিনটা আছে, তিনটা, আর বাইরে আছে একটা, লাল কালো কালো।
কই আর কই? আচ্ছা, এটা তো এখানে আছে দুইটা, লাল কালো কালো ভার্সন ওয়ান।
হ্যাঁ লাল সাদা কালো আর কালো দিয়ে দিব, যেটা নেন নিরানব্বই হাজার টাকা, ninety nine market.
ওকে, কত? Ninety nine market, ninety nine, তিনটাই
হ্যাঁ হ্যাঁ, তিনটাই যেটাই নেন
তিনটাই কিন্তু নিরানব্বই হাজার টাকা করে পাচ্ছেন ফেজার ভার্সন ওয়ান।
নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, বাইরে একটা আছে, যেটাই নেন। গাড়িগুলো কিন্তু ফ্রেশ ভাই, শোরুমে আসেন, আইসা দেখেন, ফোনে জিজ্ঞাসা করেন কত কিলোমিটার, ইঞ্জিন খোলা হয়েছে কিনা, এগুলা ভাই
মিটার দেখে আসলে গাড়ি কেনা বোকামো ছাড়া কিছু না।
এগুলা ভাই অযথা একটা কথা। শোরুমে আসেন ভাই জানেরা, শোরুমে আসেন কষ্ট করে, এত টাকাতে গাড়ি কিনবেন, যে সে গাড়ি যদি ভালোভাবে না দেখেন ওটা ভাই হয় না ভাই।
রাইট,
শোরুমে ভিজিট করেন, আসেন, ভালো লাগলে নিবেন। আমার এখানে যদি ফেজার গাড়ি কেউ কিনতে চায় ভার্সন ওয়ান, এই তিনটার ভেতরে তিনটা নিতে হবে।
তিনটাতে তিনটা নিতে হবে,
হ্যাঁ, কারণ ভালো গাড়ি ভাই পাইতে হলে ভার্সন ওয়ান ফেজার এফজেড আমার কাছে আসেন। আপনারা তো জানেনই আমার কাছে থাকে সারা জীবন ভার্সন ওয়ান এফজেড ফেজার থাকেই।
সারা জীবনই থাকে। আচ্ছা, যে ভাই বলছিলেন যে এক লাখ বিশের ভিতরে জিক্সার হবে কিনা, সে ভাইকে আমি উদ্দেশ্য করছি, দেখেন এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে মেবি পাবো নাকি আরেকটু বেশি হতে পারে?
না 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 না, এটা হলো গিয়ে ভাই, এটা হলো গিয়া আঠারো মডেল, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন,
বেশি হবে, পঁচিশ হাজার। ও আঠারোর মডেল, আঠারোর মডেল একুশে রেজিস্ট্রেশন, তাহলে কি
একদম প্যাকেট গাড়ি। এটা দিয়ে দিব এক লক্ষ সাতাশ।
এক লাখ সাতাশ,
হ্যাঁ, ভাইয়ের স্বপ্নের কাছাকাছি নিতে পারছি, দিয়ে দিলাম জান এক লক্ষ সাতাশ।
রাইট, এক লক্ষ সাতাশ দুই হাজার আঠারোর মডেল।
জি
বাট বাইক কিন্তু জিক্সার বাইক কিন্তু ভাই এক লক্ষ কিলোমিটার চললেও কিছু হয় না। আর এর টান খাড়া টান খাড়া টানই থাকে।
ভাই, চাকা দুটা নতুন ভাই, অনেক মাল, এটা আউট অফ মার্কেট অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে।
মাল লাগানো আছে, কি কি মাল লাগানো আছে ভাই? আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এ জি, এই যে দেখেন ডিসকভার পনেরো মডেল, আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা ডিসকভার পনেরো মডেল দিয়ে দিলাম, দশ বছরের কাগজ, আজীবন কাগজ।
এক লক্ষ সাতাশ হাজার ডিসকভার পনেরো মডেল, আটষট্টি হাজার টাকায় পনেরো মডেল আটষট্টি হাজার, আবার আজীবন কাগজ।
এই যে এটা নিরানব্বই ভাই, চেহারা দেখছেন গাড়িটার, চেহারা দেখলেই শান্তি, একটা স্পট না, এত পুরান গাড়ি
ওকে, আচ্ছা এটা কত? নিরানব্বই হাজার। দেখেন কিসের পুরান গাড়িটা, এটা কি পুরান গাড়ি?
না, মডেল আর কি ষোলোর পনেরোর মডেল,
ষোলোর মডেল হলে হবে কি, আসলে অনেকে গাড়ি চালায় অনেক যত্ন করে, ময়লা পড়ছে।
এটা কিন্তু ময়লা ভাই, গাড়ি কিন্তু অনেক ফ্রেশ, একটা স্পটও নাই গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি।
এটা নিরানব্বই, ওকে নিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা নিরানব্বই যান দিয়ে দিছি।
আচ্ছা, তার পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক,
হাং ডাউলে একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ গাড়ি, সাউন্ড কোয়ালিটি একদম ফাটাফাটি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিছি ডাবল ডিস্ক।
ফ্রেশ কন্ডিশন গাড়ি, তাই পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক। যারা হাঙ্ক চাচ্ছেন নতুন কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু পঁচানব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক পাচ্ছেন।
চাকা দুটা নতুন ভাই, চাকা দুটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এর পাশাপাশি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আর টি আর সতেরো মডেল, হ্যাঁ একদম ফ্রেশ, স্পট নাই, ঘষা মাজা নাই, একদম ফ্রেশ।
একশো পঞ্চাশ,
এটা দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায় অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ ভাই, গাড়ির মাঠ ঘাট দেখলে বোঝা যায় গাড়িটা চলছে কিরকম, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
রাইট, ওকে পঁচানব্বই হাজার। তার পাশাপাশি
হ্যাঁ, ওটা তো আস্তে আস্তে সময় লাগতেছে, মিস্ত্রিটা লেট করতেছে। তা
তার পাশাপাশি যারা আসতে পারবেন না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার করতে কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ার খরচ যেটা সেটা দিবেন আর দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন আর কি।
আচ্ছা, যে বাইকই নেন যত টাকা মূল্য নির্ধারণ করা হয় কুরিয়ার সার্ভিসটা আপনার, যিনি নেবেন তার, এবং দশ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাইক আপনার হাতে পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে আপনি বাইক নিতে পারবেন।
জি, কুরিয়ার সার্ভিসটা আপনার। জি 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 ইনশাল্লাহ।
সবার উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
সবার উদ্দেশ্য আসেন শোরুমে, গাড়িগুলো দেখেন, ভিজিট করেন। গাড়ি আসলে না দেখে বুঝবেন না আপনারা, ফোনে ভাই কথা বলে গাড়ি নিতে পারবেন না। শোরুমে আসেন, দেখেন, ভিজিট করেন। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ফ্রেশ পাবেন, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি ভাই, বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দিলাম।
ওকে
আসেন শোরুমে, ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন, এবং ভালো লাগুক না লাগুক সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে আশা করি।
ওকে,
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই লাইভটা বেশি।